আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আজকে, তাদেরকে জানাই বগুড়া নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক শ্রোতা, আপনাদের জন্য আজকে আমার বাগানের একটি কিছু গাছের সঙ্গে পরিচয় করে দেব। যেই গাছগুলো আপনারা সম্পর্কে অবগত, যে গাছগুলো আপনারা ক্রয় করতে পারবেন দেশের যে কোনো জায়গা থেকে। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে বগুড়া নার্সারির মালিকের, ফোন দিবেন, গাছ ক্রয় করবেন। দুই থেকে একদিনের মধ্যে আমরা সুন্দরবন অথবা করতোয়া অথবা এ যে পরিবহন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের গাছটি আমরা খুবই সুলভ মূল্যে পৌঁছে দেব। দর্শক মণ্ডলী, কিছু গাছ সম্পর্কে আপনাদের মাঝে কথা বলবো আজকে। যেমন স্ক্রিনে দেখতে পাচ্ছেন বারো মাসি ভিয়েতনামি কাঁঠাল। এই কাঁঠাল সম্পর্কে আপনারা অবগত। এই কাঁঠালটির উচ্চতা হচ্ছে তিন থেকে সাড়ে তিন ফিট, চার ফিটের কাছাকাছি। এই গাছগুলো আপনারা ক্রয় করতে পারবেন। এগুলো বারো মাস ধরবে এবং পিঙ্ক কাঁঠাল যেটা আছে কালারটি পিঙ্ক হবে এবং রেড কাঁঠাল আছে যেটা কালারটা রেড হবে এবং বারো মাসে যেটা আছে বারো মাসই পাবেন ফল। এবং এই কাঁঠালগুলোতে দুই থেকে এক মাস পর ফল চলে আসবে। ফল আসছিল সেগুলো ভেঙে দেওয়া পড়ছে। এবং কাঁঠালগুলো আপনারা সম্পর্কে অবগত। যদি গাছ দেখাই, কাঁঠালগুলো কত সুন্দর এবং মুচি চলে আসতেছে। এই যে দেখেন স্ক্রিনে আস্তে আস্তে মুচি মুচি চলে আসতেছে। এবং পাশে যদি একটা গাছ দেখাই, বারো মাসে আমড়া চারা। এই গাছগুলো আপনারা ক্রয় করতে পারেন। বারো মাসে আমড়া সম্পর্কে আপনারা অবগত। আপনাদের গত ভিডিওতে দেখাইছি বারো মাসে প্রমাণ দেখাইছি। দেখেন স্ক্রিনে ছোট গাছে ফুল চলে আসছে এবং ফল চলে আসছে। এরকম ফুল এবং ফল সহ আপনারা গাছ ক্রয় করতে পারবেন। এবং পাশে যদি দেখাই কামরাঙ্গার চারা এবং তিন থেকে সাড়ে তিন ফিট, এর থেকে বড় চারাও আছে। এরকম গাছ আপনারা ক্রয় করতে পারবেন। এবং পাশে যদি আপনাকে একটা ফলসহ জলপাইয়ের চারা দেখাই, দেখেন ছোট্ট একটি গাছে কীরকম ফল চলে আসছে এবং ফলসহ আপনারা গাছগুলো ক্রয় করতে পারবেন। পাশে যদি আপনাদের বহুল প্রচলিত একটি পছন্দনীয় খাবার আঙ্গুরের চারা, এটা আঙ্গুরের জাত হচ্ছে সাদা আঙ্গুর, কলমের গাছ, উন্নত জাতের আঙ্গুর। এই আঙ্গুরগুলো আপনারা নিজের বাসা বাগানে, বাসা বাড়িতে, ছাদ বাগানে অথবা বাড়ির উঠানে যে কোনো জায়গায় লাগাতে পারবেন। লাগানোর পর অধিক কোনো এখানে ইনভেস্ট করা লাগবে না, অতি সহজেই আপনারা ফল পাবেন, কেননা এগুলো এইভাবেই তৈরি করা হয়েছে। পাশে যদি আপনাদের একটা গাছ দেখাই, গাছটির নাম হচ্ছে ইন্ডিয়ান কেরালা। এটা সম্পর্কে আপনারা অবগত। চার থেকে সাড়ে চার বছরের মধ্যে এগুলোতে ফলন পাবেন এবং বহুল প্রচলিত একটি গাছ। পাশে যদি আপনাদের দেখাই বার্মা জাতের একটি নারকেল গাছ, খাটো জাতের নারকেল গাছ যেটাকে বলা হয়। এই গাছগুলোতে আপনারা সর্বোচ্চ তিন থেকে সাড়ে তিন বছরে নারকেল খেতে পারবেন। খাটো জাতের গাছ, গাছগুলো যখন এক থেকে দেড় হাত কাঠ বের হবে তখন গাছগুলো থেকে আপনারা ফলন খেতে পারবেন। গাছগুলোর উচ্চতা যদি দেখাই আপনাদের পাঁচ ফিট, ছয় ফিট, সাত ফিট।
এবং প্রত্যেকটা গাছের গোড়ায় কাঠ বের হয়েছে। যদি স্ক্রিনে দেখায়,
প্রত্যেকটা গাছের গোড়ায় এরকম কাঠ বের হয়েছে।
শুধু এই গাছ না, যে কোনো ধরনের গাছ আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। যে কোনো ধরনের গাছ ফলসহ ফুলসহ আপনারা ক্রয় করতে পারবেন এবং আপনাদের পছন্দনীয় স্থানে আমরা দুই থেকে একদিনের মধ্যে ডেলিভারি দিব। এবং বগুড়া নার্সারী আপনাদের একটি ঐতিহ্যবাহী নার্সারি, বগুড়া নার্সারী আপনাদের একটি বিশ্বস্ত নার্সারি। এখান থেকে যে কোনো ধরনের গাছ ক্রয় করলে ইনশাল্লাহ ঠকবেন না। আপনাদের যে পাশে একটি গাছ দেখাই, কলমের একটি কদবেলের গাছ, ছোট চারা, এবং কদবেল সম্পর্কে আপনারা অবগত। এবং পাশে যদি আপনাদের দেখাই আনারের গাছ, অস্ট্রেলিয়ান আনার যেটাকে বলা হয়, এই গাছগুলো আপনারা ক্রয় করতে পারবেন ফুলসহ ফলসহ এবং এরকম পাঁচ ফিট ছয় ফিট উচ্চতার গাছ। শুধু এই গাছ না, যে কোনো ধরনের গাছ আমাদের কাছে পাবেন, কেননা বগুড়া নার্সারী থেকে যে গাছ ক্রয় করছে ইনশাল্লাহ সে ঠকে নাই। আমাদের কাছ থেকে গাছ ক্রয় করলে কখনো ইনশাল্লাহ ঠকবেন না, গ্যারান্টি সহকারে আমরা গাছ বিক্রয় করি। যদি দেখাই এই গাছগুলো আজকে বিক্রয় হয়েছে, এই গাছগুলো ডেলিভারি হয়েছে, ওনারা নিতে আসছে, ভিডিও দেখে আসছে। দর্শক শ্রোতা, আপনারা যদি এসে নিতে চান সেক্ষেত্রে আমাদের নার্সারি লোকেশন বগুড়া জেলা শিবগঞ্জ উপজেলা গাংনগর বাজার আমাদের নার্সারি। আপনারা এসেও নিতে পারবেন, যদি বলেন কুরিয়ার করে নেবেন, একই গাছ আপনাদের পছন্দনীয় গাছ কুরিয়ার করেও নিতে পারবেন। দর্শক শ্রোতা, আপনাদের মাঝখানে সংক্ষিপ্তভাবে ভিডিওটি দেখানো সম্ভব হলো না, পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ দেখানোর চেষ্টা করবো আরও অন্য অন্য উন্নত জাতের গাছ এবং যে কোনো ধরনের গাছ লাগলে বগুড়া নার্সারির স্ক্রিনের মালিকের নাম্বার দেওয়া আছে, কল করে সরাসরি কথা বলে গাছ ক্রয় করতে পারবেন। যে কোনো ধরনের গাছ লাগলে আজই কল করুন বগুড়া নার্সারিতে। বগুড়া নার্সারী আপনাদের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। দর্শক শ্রোতা, যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছেন পেজটি ফলো করে রাখবেন এবং ইউটিউব চ্যানেল থেকে যারা ভিডিওটি দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।